রাত্র 12:30 থেকে ডাকাত দাবড়ে নয়ন পাম্পের পিছনে ইট খোলার ভিতরে ডাকাত ধরা হয়েছে। এই যে ডাকাতের চেহারা, সমস্ত পুলিশ টিম আছে।
সবাই আহত হয়েছে। দাঁড়াও না, দাঁড়ান একটু।
ওই ভাই কইতাছে, তোরা আমার কই লই এলি?
এই যে আমাদের গাড়ি, এই যে অস্ত্র, এই যে ডাকাত।
তোরা আমার কই লই এলি?
সবাই আহত হয়েছে।
আমি মোটা একটা মানুষ, তোরা আমার কই লই এলি? কইতাছে মনে মনে।
ঢাকা মেট্রো দন্ত্য ন 15-4025।
15 সিরিয়ালের 4025। পা পিছা, পা পিছা, আবার পা সামনে লয়।
আবার নড়ো কেন?
হ্যাঁ, তুমি দাঁড়াও, দাঁড়াও। এই যে আমাদের পুলিশের সদস্য সবাই আহত হয়েছে, সবাই আহত হয়েছে। এই ধারালো অস্ত্র দিয়ে আমাদের আক্রমণ করছিল। এরা ছিল টিমের সাতজন।
দেশীয় অস্ত্র উদ্ধার হয়েছে, বাট এদের কাছে যে অস্ত্র ছিল এগুলা নিয়ে তারা গাড়ি থেকে লাফিয়ে পড়ে গেছে। পুলিশ ফোর্স ধরতে পারে নাই, অথবা এই যে খুব আহত একজন পুলিশ অফিসার। আর এই যে অস্ত্রগুলো, দেশীয় অস্ত্রগুলো দেখেন।
1.5 ঘন্টা।